আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই সালাম। আসসালামু আলাইকুম, আমি Mohammad Sohel Sheikh, village life man চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আমাদের এখানে মুড়িকাটা, ফরিদপুর জেলায় মুড়িকাটা পেঁয়াজের কোপ দেওয়া শুরু হয়ে গেছে। এ দেখেন কত সুন্দরভাবে এই ভাতিজা দেখেন কোবাচ্ছে, তার হাতের কারুকাজ খুবই সুন্দর। দেখেন মানে ঘাসগুলো ভাতালেগুলো উঠে যেতেছে, কোনো পেঁয়াজের চারা নষ্ট হইতেছে না। তো ভাতিজা, এই চারার বয়স কত? আচ্ছা কতদিন?
আজকে হলো 20 দিন হতে পারে।
15-20 দিন।
হুম।
এই চারায় সেচ দিছো কয়টা ভাতিজা?
একটা দিছি কেবল।
একটা না?
হুম।
আর এই যে কুবাই দিচ্ছ কারণ কি? মানে কুবানোর
মানে কুবাই দিলে পারে কি পেঁয়াজটা নিচে যাবে, নিচে গেলে বড় হয়,
ওই মাটিটা আগলায় দিলে পেঁয়াজটা মানে যাতে আলো বাতাস পায় ঠিক মতো নাকি?
বড় হয়। হুম।
দর্শক বন্ধুরা, এই দেখেন আমাদের ফরিদপুর জেলায় কৃষিকাজে এবার খেপে গেছে মানুষ। এই যে আমাদের দেখেন মুড়ি কাটা পেঁয়াজে মাঠকে মাঠ মুড়ি কাটা পেঁয়াজে। ওই যে আমাদের একজন নাম করা কৃষক আছে তালেবাল ভাই। তো দেখেন আমাদের এখানে কত সুন্দরভাবে দেখেন কৃষকেরা কাজ শুরু করে দিছে। আসসালামু আলাইকুম, আমরা সরাসরি মালিকের সাথে কথা বলবো এই জমির। আসসালামু আলাইকুম ভাতিজা, ভালো আছেন ভাতিজা?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ হ্যাঁ, বলেন, কিছু বললে বলবেন।
কি হ্যাঁ, এই পেঁয়াজের বিষয় আর কি শুনবো, মানে এই কোপ দেওয়ার কারণ কি পেঁয়াজের?
কম দেওয়ার কারণ গাছ পাতা হয়েছে, সামনে গাছ গাছালি বড় হয়ে যায়, পেঁয়াজ গাছ, মানে আগে থাকতে একটা কোপ দিলি পারে আর লাগবে না কোপ, মানে স্প্রে করলি পারে, স্প্রে করলি পারে মানে গাছ পাতা মনে করো যে গাছ বড় হবে, মোটা হবে, পেঁয়াজ নামবে।
হ্যাঁ হ্যাঁ, ও জাপটায় যাবে। হ্যাঁ হ্যাঁ।
এই কোপ কোপ শেষ কোপ।
আচ্ছা, এই চারার বয়স কত দিন?
এই 20 থেকে 25 দিন বয়স হয়েছে।
20 থেকে 25 দিন না?
হ্যাঁ, একটা সেচ দিছি মাত্র, একটা সেচ দিছি।
ও আচ্ছা, এটা কি পেঁয়াজ?
এটা মুড়ি কাটা বলে, মানে বীজের নাম তো লাল তীর কিং।
মানে বীজের নাম কি এটা? লাল তীর। ও তো দর্শক বন্ধুরা দেখেন আমাদের ফরিদপুরে মুড়িকাটা পেঁয়াজে কোপ দেওয়া শুরু হয়ে গেছে। তো আপনারা অনেকেই প্রশ্ন করছিলেন যে মুড়িকাটা পেঁয়াজ কীভাবে মানে কোবাইলে ভালো হবে, মানে কীভাবে মাটিটা আগলা করে দিলে ভালো হবে ঘাস পাতা। তো এই বিষয়ে আর কি এর উপর আমি একটা ভিডিও আপনাদের জন্য তৈরি করলাম। তো আপনারা সবাই ভালো থাকবেন আর ভিডিওটা দেখবেন।